জিন শৈতান মানুষ শৈতান জিন শৈতান অসাদে আত্মগোপন করি আল খান না সেজন্য আরো বলেছেন জিন শৈতান আমাদের সামনে কোনো দিন আসেনি কিন্তু কত পাপ করিয়ে দিয়ে পাপের জন্য পরিচিত করে কিন্তু মানুষ শৈতান সামনে আসে খারাপ সঙ্গী খারাপ বন্ধু বান্ধব রুমমেট খারাপ অথবা ওই স্কুল লাইফ কলেজ লাইফের ছেলে মেয়েরা খারাপ তাদের সাথে সঙ্গ দোষে মাসে আপনিও খারাপ হয়ে গেছেন তো এরা এরাও ওই অসাদ এক কিন্তু সামনে এসে দেয় আত্মগোপন করি নয় তো এদের অনিষ্ঠ থেকে আশ্রয় কামনা করতে হবে আউজ্লাহ শৈতান রাজি আল্লাহ কোরআনিকারী বলেছেন ওয়াই মায়ান্তা ইসামিউল আলিম যদি শয়তান পক্ষ থেকে কোনো রকমের অশ্বাসা কুমন্ত্র হয় খারাপ কথা মনে আসে তাহলে শয়তানের অনিষ্ট থেকে আল্লাহর আশ্রয় কামনা করো বারবার অজুল্লাহ পড়তে থাকুন অজুবিল্লাহ হজুবুল্লাহ শৈতান রাজিম হজুবুল্লাহ ইসামিলিমী শৈতান ইত্যাদি ইত্যাদি আল্লাহর কাছে দোয়া করতে থাকেন জি আল্লাহর কাছে দোয়া করে কুয়াতে ইল্লাহ পড়তে থাকেন জি এইভাবে আর আরেকটি হচ্ছে যে আপনি অবসর থাকবেন না যারা ফ্রি থাকে কোনো কাজ করে না না দুনিয়ার হালালুজি করছেন যাচ্ছেন কোথাও কাজ করতে আর না কোনো দিনই পড়াশোনা করছেন কিছু করছেন না ইবাদবন্দি করছেন বসে থাকলে পাপ হবে মানুষ বসে থাকলে ফ্রি থাকলেই পাপ হয় অবসর নেই যেই ব্যক্তি ব্যস্ত তাকে কেউ ব্যস্ত করতে পারে না একটা প্রবাদ আল মশগুল লুসকাল যে নিজেকে মশগুল রাখে ব্যস্ত রাখে তাকে কেউ ব্যস্ত করতে পারে না তাকে কেউ ব্যস্ত করতে পারেন না সুতরাং নিজেকে ভালো কাজে সবসময় ব্যস্ত রাখবেন আল্লাহ যেন হেফাজত করেন